সারা জীবন দেখে আসছি প্রবাসীরা মানুষের পাশে দাঁড়ায়, কিন্তু আমার সামনে কখনো কোনো ভিডিও আমার সামনে আসে নাই যে একটা দেশের মানুষ একটা প্রবাসীর পাশে গিয়ে দাঁড়াইছে। আমার আজকের এই ভিডিওটা আপনারা বাংলাদেশের লোক যারা দেখতেছেন, প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, ভিডিওটা শেয়ার করে দিবেন। দালাল চক্র আমার হৌরের বেটারা তোপ মেরে বসে আছে যে কোন সময় একটা বাঙালি আসবে পাসপোর্ট ভিসার জন্য, মানে পাসপোর্ট নিয়ে আসবে, আর কোন সময় তাদেরকে টোপ মাইরা বিপদে ফেলাই দিব। ভাই, আপনাদের দোহাই লাগে, 2026 সালের কথা আমি বলতেছি, 2026 সালে যদি কলিং খোলে আপনারা এত সহজে মালয়েশিয়া আসতে পারবেন না ভাই। হ্যাঁ, যেখানে লোক লাগবে 100 জন, সেইখানে 1 লক্ষ বই নিয়ে বসে থাকবে দালাল হৌরের বেটারা, বুঝছেন? এত সহজে মালয়েশিয়াতে ঢুকতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ পাসপোর্ট দিয়ে দালালের কাছে কোনো টাকা পয়সা 50,000, 1 লক্ষ এরকম যার কাছ থেকে যেরকম নিতে পারে তারা কিন্তু নিয়ে আপনাদের ফুট করে একটা মেডিকেল করায় বসায় আশায় রাখবে যে মেডিকেল হয়ে গেছে। আপনারা ভাববেন যে মেডিকেল তো হয়ে গেছি, বিদেশ অর্ধেক চলে গেছি। মেডিকেল আমি মালয়েশিয়াতে আসছি 2023 সালে, 2023 সালে তিনবার মেডিকেল হয়েছি, এরপরে মালয়েশিয়াতে ঢুকছি, তারপরে অতটা সহজ হয় নাই। আর এই 26 সালে তো আরো হবে না, কারণ এই 26 সালে মিনিমাম খরচ হবে 8 লক্ষ টাকা, মানে সর্বনিম্ন ধরেন যে 6 লক্ষ থেকে শুরু হবে 8 লক্ষ পর্যন্ত, যার কাছ থেকে যেরকম নিয়ে দালালরা ব্যবসা করতে পারে। তা আপনাদের কাছে অনুরোধ ভাই, ভিডিওটা যদি শেয়ার করতে পারেন শেয়ার করে দিন। এই ভিডিও শেয়ার করলে আপনার লস হবে না। একটা প্রবাসী যারা আশা নিয়ে বসে আছে বাংলাদেশে যে আমি প্রবাসে যাব, হ্যাঁ, বিদেশে গিয়ে টাকা পয়সা কামিয়ে ফ্যামিলিকে একটু ভালো রাখবো, আপনারা দয়া করে তাদের সামনে এই ভিডিওটা পৌঁছান। তারা আসলে 100% বিপদে পড়বে, অন্তত পক্ষে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে যদি আপনারা আসেন 100% বিপদে পড়বেন ভাই। আর বিপদটা কোন দিক দিয়ে হবে এটা আপনি টেরও পাবেন না। প্রথম অবস্থায় বিপদে বাংলাদেশ থাকা অবস্থায় পড়ে যাবেন। আপনি যখন পাসপোর্ট আপনি ওই শ্বশুরের বেটারে দিবেন, আপনার কাছ থেকে সর্বনিম্ন হইলেও 50,000, 1 লক্ষ টাকা নিবে। নেয়ার পরে ওই টাকা আপনার টাকা দিয়ে আপনার মেডিকেল করায় নিবে। হ্যাঁ, আপনি ভাববেন যে মেডিকেল তো হয়ে গেছি, বিদেশ চলেই গেছি। হ্যাঁ, বিদেশ আসা ভাই অত সহজ না। আপনারা যদি অতটা সহজ ভাবেন তাহলে কঠিন হয়ে দাঁড়াবে এবার, কারণ এইবার কিন্তু অনেক নিয়ম কানুন আছে। মালয়েশিয়া সরকার বাংলাদেশে, এরপরে নেপালে একটা চুক্তিনামা দিয়েছে, ওই চুক্তিনামায় আপনার 10টা শর্ত আছে। কেউ কোনো দেশ কিন্তু এই শর্ত মানতেছে না। হ্যাঁ, বাংলাদেশ এখনো মানে নাই, অথচ মেডিকেল করাচ্ছে, এরপরে পাসপোর্ট জমা নিয়ে টাকা পয়সা দিচ্ছে। মানে কি একটা অবস্থা দালালগের, মনে করেন যে সেই কেমন বলতে হয় যে দালালগের কোনো মানবতা নাই ভাই। এরা টাকার জন্য বাপের গলায় ছুরি মারতে দ্বিধাবোধ করে না। হ্যাঁ, সাবধান এই দালাল চক্করের থেকে সাবধানে থাকবেন। ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন ভাই, প্রত্যেকটা বাংলাদেশের লোক যেন দেখতে পারে, কারণ অনেক ভাই ব্রাদার বসে আছে মালয়েশিয়াতে আসার জন্য। হ্যাঁ, একটু খোঁজ খবর নিয়ে আসবেন ভাই, একটু মালয়েশিয়াতে খোঁজ খবর নিয়ে এরপরে মালয়েশিয়া আসার চিন্তা ভাবনা করেন। কেউ যদি আপনাকে নিষেধ করে, বিষয়টা বোঝার চেষ্টা করেন, সে আপনার ক্ষতি চায় না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।